আমাদের নতুন App লঞ্চ হয়ে গেছে, তোমরা চাইলে এটা প্লে স্টোর থেকেও নিতে পারো। সংস্কৃত কক্ষা বলে সার্চ করলেই তোমরা এটা পেয়ে যাবে, ঠিক আছে? এইখানে তোমরা যারা WBSU আন্ডারে যারা তোমরা পড়ছো তাদের জন্যই শুধুমাত্র আপাতত নোট, অনলাইন ক্লাস সমস্ত কিছুই করা হচ্ছে, তার জন্য বিভিন্ন কোর্স তোমরা করতে পারো, ঠিক আছে? যারা থার্ড সেমে পড়ছো, আপাতত NEP ধরো যারা থার্ড সেমে পড়ছো তোমাদের জন্য এই কোর্সটা নেওয়া হয়েছে, নিতে পারো। যারা ফিফথ সেমে পড়ছো তাদের জন্য এই কোর্সটা নিতে পারো, ঠিক আছে? নিচে তোমাদের লেখা আছে, দেখো কোর্সে বলা আছে, ঠিক আছে? সম্পূর্ণ কোর্স তোমরা নিতে পারো। এবার কোর্সের মধ্যে কি কি থাকছে দেখো, আগে যেরকম ছিল যে শুধুমাত্র তোমাদের আমি সংস্কৃত বিষয়টা পড়াতাম, এখন তোমাদের কিন্তু শুধু সংস্কৃত নয়, এর সঙ্গে জুড়ছে এডুকেশন, তার সঙ্গে থাকছে হিস্ট্রি। তোমাদের কিন্তু আলাদা আলাদা টিচাররা থাকছে যারা নোট দেবেন এবং সাজেশানও তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? আর তোমাদের এর জন্য তোমাদের বিশেষ কিছু করতে হবে না, শুধু এই কোর্সটা নেবে। আর এই কোর্সটা তিনটে সাবজেক্টই যারা নেবে তাদের জন্য পড়বে টোটাল ফিস পড়ছে 1199 টাকা পুরো সেমিস্টারের। থার্ড সেমিস্টার যারা নিচ্ছ সংস্কৃত, এডুকেশন আর হিস্ট্রি, ঠিক আছে, তোমাদের এই তিনটে সাবজেক্টের জন্য টোটাল যে ফিস হচ্ছে মাত্র 1199 টাকা, অর্থাৎ তোমাদের 400 টাকা করে, প্রায় দেখতে গেলে প্রতিটা সাবজেক্টে 400 টাকা করে টোটাল ফিস পড়ছে, ওকে? তোমরা যারা তিনটেই নেবে তাদের জন্য, আর যারা দুটো নেবে তাদের জন্য পড়বে হচ্ছে 900 টাকা, আর যারা একটা মাত্র নিতে চাইছো যদি সংস্কৃত নেবে তাদের জন্য পড়বে 650 টাকা, ওকে? তাই আর বেশি দেরি করবে না, তো আজই তোমরা এই কোর্সটা নিয়ে নাও, কারণ এখানেই থেকেই তোমরা কিন্তু সমস্ত কিছু এখন দেখতে পাচ্ছ। আমি একটু তোমাদের চালিয়ে দেখাচ্ছি, তোমরা আলাদা আলাদাভাবে তোমরা কোর্সটা নেওয়ার সঙ্গে সঙ্গেই তোমরা ওখানে সমস্ত নোট পাবে এবং ভিডিও আস্তে আস্তে যখন পড়ানো হবে তারপরে আস্তে আস্তে সমস্ত ভিডিওগুলো তোমরা অনলাইন ক্লাসগুলো কিন্তু পাবে। এখান থেকে নোট, অনলাইন ক্লাস সমস্ত কিছু এবং লাস্ট মুহূর্তে সাজেশান এবং কোশ্চেন, বিগত বছরের সমস্ত প্রশ্ন সমস্ত কিছুই তোমরা এখান থেকে পাবে। এই অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য, নভেম্বর মাসের 10 তারিখের পরে কিন্তু আবার দুটি ফিফথ সেম, থার্ড সেম দুটোরই কিন্তু প্রাইস বাড়তে চলেছে। তখন কিন্তু 1199 টাকার বদলে 1599 টাকা হয়ে যাবে, ঠিক আছে? তাই আর দেরি না করে আজই তোমরা কোর্সটা নিয়ে নাও।